নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আধার কার্ডের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। যেমনটা বলা হয়েছে যে আপনার আধারকার্ড আসল নাকি নকল বুঝবেন কীভাবে, জানুন এই পদ্ধতিতে। দেখা গেছে বর্তমানে আধারকার্ড হলো একটি খুবই গুরুত্বপূর্ণ নথি। যে কোনো কাজে যে কোনো জায়গায় আধারকার্ড দেখালেই সব কাজ অল্প সময়ের মধ্যে হয়ে যায়। কিন্তু এই আধারকার্ড নিয়েই চলছে নানান ধরনের স্ক্যাম। কখনো কখনো খুব অসুবিধায় পড়ছে সাধারণ মানুষ, কখনো বা ব্যাংক থেকে উঠিয়ে নেওয়া হচ্ছে টাকা, কখনো বা দেখা গেছে এই ডকুমেন্টস দিয়ে করা হচ্ছে অনেক ধরনের দুর্নীতি। তাই এবার সন্ধান পাওয়া গেল নকল আধার কার্ডের। কিন্তু কিভাবে বুঝবেন আপনার আধার কার্ডটিও নকল নাকি আসল, এই সমস্ত বিষয়গুলো নিয়েই আজকের আমাদের এই ভিডিওর আলোচনা। তাই আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ভারতীয় নাগরিকদের জন্য আধারকার্ড জারি করে Unique Identification Authority of India বা ইউআইডিএআই। এতে রয়েছে বারো সংখ্যার ইউনিক নম্বর, ঠিকানা বা জন্মের প্রমাণপত্র হিসেবে যা অপরিহার্য। বর্তমানে প্যান বিবরণ আপডেট বা জিএসটি রিটার্ন দাখিল করতে আধারকার্ড অত্যন্ত প্রয়োজনীয়। আধার কার্ডের ব্যাপক ব্যবহার এবং সহজলভ্যতার কারণে জালিয়াতির সংখ্যা দিন দিন বাড়ছে। তৈরি হচ্ছে ভুয়ো আধার, আবার আধারকার্ড হাতিয়ে চলছে প্রতারণাও। এই পরিস্থিতিতে নিজের আধারকার্ড সঠিক নাকি ভুয়ো সেটা জানা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্যই ভারতীয় নাগরিকদের নিয়মিত আধার কার্ডের বৈধতা পরীক্ষা করার পরামর্শ দিয়েছে Unique Identification Authority of India বা ইউআইডিএআই। তাহলে আধারকার্ড আসল নাকি ভুয়ো বোঝা যাবে, রক্ষা মিলবে জালিয়াতি থেকেও। অনলাইনের মাধ্যমে আধার কার্ডের সত্যতা যাচাই করার উপায়। প্রথমে official website my Aadhaar dot U I D A I dot gov dot in verify আধারে যেতে হবে। তারপর লগ ইন আধার এবং ওটিপি দিয়ে করতে হবে। এখানে লিখতে হবে বারো সংখ্যার আধার নম্বর। তারপর ক্যাপচারটি পূরণ করে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করতে হবে। বিশদ জমা দেওয়ার পর সিস্টেম আধার নম্বরের সত্যতা যাচাই করবে। তারপর দেখাবে ভেরিফিকেশন স্ট্যাটাস। এখান থেকেই আধার নম্বর আসল নাকি নকল বোঝা যাবে। অফলাইনের মাধ্যমে আধার কার্ডের সত্যতা যাচাই করার উপায়। প্রতিটি আধার কার্ডের কিউআর কোড থাকে, যেখানে ধরা থাকে আধারকার্ড হোল্ডারের নাম, জন্ম তারিখ, লিঙ্গ, ঠিকানা, ফটোগ্রাফ ইত্যাদি বিবরণ। কিউআর কোডে যাবতীয় তথ্য সম্পূর্ণ নিরাপদ এবং টেম্পার প্রুফ থাকে। কোনোরকমভাবেই এটি জালিয়াতি করার উপায় নেই, কারণ এতে ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার ডিজিটাল স্বাক্ষর থাকে। ফটোগ্রাফ বদলে দিলেও বিবরণ পাল্টানো যায় না। প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে আধার কিউআর স্ক্যানার অ্যাপ রয়েছে। সেই অ্যাপ ইনস্টল করে কার্ড নম্বর এবং বিবরণ দিলেই চলে আসবে কিউআর কোডে থাকা যাবতীয় তথ্য।
এই থেকেই নিমেষে বোঝা যাবে আপনার আধারটি আসল নাকি নকল। তো বন্ধুরা, এই ছিল আধারকার্ড ইউআইডিএআই এর তরফ থেকে আপনার আধারকার্ড আসল নাকি নকল এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে আপনাদের জন্য এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।